ত্রিপুরা সরকারি কর্মচারী সমন্বয় কমিটি শহরে মিছিল ও গণ অবস্থানের অনুমতি চাইলেই প্রশাসন তা নাকচ করে দেয়। পর্যাপ্ত পুলিশ বাহিনী না থাকার কারণ দেখিয়ে গতকাল রাতে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেয় আরক্ষা দপ্তর। এর প্রতিবাদে আজ প্যারাডাইস চৌমুহনীতে বিক্ষোভে সামিল হয় কমিটির নেতৃত্ব ও কর্মীরা। কমিটির দাবি, পুরনো পেনশন প্রথা পুনরুজ্জীবন, সমস্ত বকেয়া ডিএ প্রদান, অষ্টম বেতন কমিশন গঠন, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ সহ শিক্ষক কর্মচারীদের নানাবিধ জরুরি সমস্যার সমাধান। গত 1 নভেম্বর এসব দাবিতে আরক্ষা দপ্তরে চিঠি দেওয়া হলেও কর্মসূচির অনুমতি বাতিল করায় ক্ষোভ বাড়ে কর্মীদের মধ্যে। নেতৃত্বের বক্তব্য, সরকার যতই বাধা দিক, আমাদের ন্যায্য আন্দোলন চলবে।
কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে আমাদের জানাতে হচ্ছে, আমরা মাসের শুরুতে 1 নভেম্বর আমরা পুলিশ প্রশাসনের কাছে আমরা চিঠি দিয়েছিলাম। তারা গত পরশুদিন রাত্রেবেলা আমাদের 3 ঘন্টার গণ অবস্থানের কর্মসূচিকে বাতিল করেছে। এই শহরে নাকি এখন আমরা শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলন আমরা সংগঠিত করতে পারবো না। আমরা আমাদের সর্বভারতীয় 11 দফা দাবি এবং রাজ্যের খুব জরুরি শিক্ষক কর্মচারী এবং জনজীবনের খুব জরুরি 14 দফা দাবিতে আমরা এই গণ অবস্থান ডাক দিয়েছিলাম আজ 16ই নভেম্বর। এর আগে আমরা 14ই সেপ্টেম্বর আমরা পশ্চিম জেলায় গণ অবস্থান ডেকেছিলাম। এর আগে 7ই সেপ্টেম্বর আমাদের বাকি 7টি জেলাতে এবং 14ই সেপ্টেম্বর দক্ষিণ জেলার কর্মসূচি বিলোনিয়াতে আমরা শান্তিপূর্ণ গণতান্ত্রিক উপায়ে 3 ঘন্টার গণ অবস্থান সংগঠিত করেছি। সেই ক্ষেত্রে আমরা কোনো রকম বাধার সম্মুখীন হইনি, এই জন্য আমরা প্রশাসনকে অভিনন্দন জানাচ্ছিলাম। কিন্তু আমরা লক্ষ্য করলাম, যখনই রাজধানী আগরতলায় আমরা কর্মসূচি করবার জন্য আমরা পুলিশকে ইন্টিমেশন দিই, তখনই আমাদের এটা রিগ্রেট করা হয়। এটা নতুন নয়। এই দাবিতে সারা ভারতবর্ষের সমস্ত শ্রমজীবী অংশের মানুষ গত 9ই জুলাই সাধারণ ধর্মঘট করেছে, সমস্ত রাজ্যে কর্মসূচি পালন করেছে। আমরা All India State Government Employees Federation, আমরা ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এসবি রোড, সারা দেশের সাথে সুর মিলিয়ে আমরা 8ই জুলাই যে মিছিল ছিল, সেই মিছিলও এই সরকার, এ রাজ্যের সরকার বাতিল করে দিয়েছে। আমরা জানি না তার কারণ কি। আমরা দেখলাম গত 14ই সেপ্টেম্বর আমাদের যে গণঅবস্থান কর্মসূচি, সেটাও মাত্র কয়েক ঘন্টার নোটিশে আগের দিন রাত্রিবেলা বাতিল করা হয়েছে। আমরা এইমাত্র এখানে আমাদের চিঠি পুলিশ প্রশাসন থেকে চিঠি ধরিয়ে দেওয়া হয়েছে যে আমরা 1 নভেম্বর চিঠি দিলেও তারা নাকি 48 ঘন্টা আগেও ইনফরমেশন পাননি। আমরা বুঝতে পারছি না এর কারণ কি। আমরা একটা মিছিল এবং পথসভা, ঠিক আছে, গণঅবস্থান কর্মসূচি করতে দেবে না। আমাদের শিক্ষক কর্মচারীরা আমরা কোথায় দাবি জানাবো? আমরা রাজ্যের মাননীয় মুখ্য সচিবকে চিঠি দিয়েছি 9 জুলাইয়ের পর, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি, তারা এই চিঠির সামান্য প্রাপ্তি স্বীকারটুকু তারা করেননি। আমাদের এই জরুরি দাবি নিয়ে সারা রাজ্যের সমস্ত শিক্ষক কর্মচারীরা তারা কিন্তু এই জরুরি সমস্যাগুলি নিয়ে ভুগছেন। আমরা দেখতে পাচ্ছি সারা রাজ্যের শিক্ষক কর্মচারীরা আক্রান্ত হচ্ছেন, তাদের প্রতিশোধমূলক বদলি করা হচ্ছে, সেখানে কর্মক্ষেত্রে সাংঘাতিকভাবে নিপীড়ন এর সম্মুখীন হচ্ছেন। আমরা দেখছি জিনিসপত্রের দ্রব্যমূল্য বৃদ্ধি, মুখে বলা হচ্ছে জিএসটি নামিয়ে দেওয়া হয়েছে, কমিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমরা দেখছি ওষুধের দাম থেকে আমরা শিক্ষক কর্মচারী পেনশনার যারা রয়েছি, আমাদের যে বেতনের ক্ষয় হচ্ছে সেই ক্ষয় থেকে আমরা সংসার চালাতে পারছি না। তার জন্যই এই সাধারণ যে সমস্যাগুলো জনজীবনের, এগুলো নিয়েই আমরা এই গণঅবস্থান কর্মসূচি। আমরা জানি না আমাদের অপরাধ কোথায়। একটা সরকার স্বীকৃত সর্ববৃহৎ সর্বপ্রাচীন দল আমাদের। আমরা স্বাধীনতার পর থেকে কখনো এরকম বাধার সম্মুখীন হইনি, যেটা 2018 সালের পর থেকে এবং বর্তমানে 2023 সালের পর থেকে আমাদের যেভাবে বাধা দেওয়া হচ্ছে, সেই বাধা মাড়িয়েই শিক্ষক কর্মচারীরা সারা রাজ্যে আউটডোর কর্মসূচি করেছেন এবং এখনো আমরা এই কর্মসূচিতে আমরা সমবেত হয়েছি।
Bureau report, Frontline Tripura.